হাঁসের মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিগুলো আরেকটু কমলে তারপর এখানে টমেটো দিয়ে দিব দুইটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁটতে বের হয়েছি তো কিছু রাস্তা হেঁটে তারপর একটা রিক্সা নিয়ে চলে আসলাম মার্কেটে। কিছু টুকটাক কেনাকাটা আছে, তো খুব বেশি সময় নেই নেই আর কি, অল্প সময়ের ভিতরে কেনাকাটা করে চলে আসছি বাসায়। তো কি কিনলাম একটু পলক দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা থ্রি পিস কিনছি আমি আমার নিজের জন্য, তো পুরোটা আমার মেয়ের জন্য দেখাইতে পারি না, একটু দেখিয়ে দিচ্ছি। ও কিন্তু খুব বেশি একটা পছন্দ করে না কোনো কিছু কেনাকাটা করলে, বিশেষ করে জামা কাপড় কিনলে আর কি ভিডিওতে দেখানো ওর খুব একটা পছন্দ না, তো সেই জন্য আমি দেখাইতে পারি না। আর ওর আব্বুর জন্য একটা কোটি কিনলাম। তো হাঁস নিয়ে আসছিল, হাঁস ফ্রিজে রেখে দিয়েছি একদিন আর কি, তো রান্না করার জন্য বের করলাম নাস্তা খাওয়ার পর। নাস্তা বানানোর আগে সকালে ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে বের করে আর কি ভিজিয়ে রেখেছি। এমনিতে তো শীতের দিন, তো একটু ভিজতে সময় লাগবে, সেজন্য আগেই বের করে নিয়েছি। তো পরিষ্কার করে দিয়েছে যে এই লোক থেকে হাঁস নিয়ে আসছে আর কি, আমাদেরকে সবসময় যে মুরগি দেয়, তো উনি হাঁসও বিক্রি করেন, তা আগের দিন বলে গেছে একটা হাঁস দিবে। হাঁসের মাংস খেতে অনেক খাটনি করতে হয়, যেমন খেতে মজা তেমন কষ্টেও কিন্তু অনেক অনেক কষ্ট করে তারপর রেডি করতে হয় হাঁস খাওয়ার জন্য। হাঁস কথার সাথে সাথে বললেই খাওয়া যায় না, একটু সময় লাগে আর কি। তো হাঁসের মাংস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছি। অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে হাঁসের মাংসগুলো পানি থেকে একটা চালনিতে নিয়ে পানি জড়ানোর জন্য আর কি রাখবো, যেটুকু সময় আর কি আমার মশলা কষাতে লাগে, এর মধ্যে যা পানি ঝরার ঝরে যাবে। মাশাআল্লাহ হাঁসে অনেক বরকত হয়েছে, কাটার পর আর কি অনেক থুলথুলে মাংস দেখা যায়। তো হাঁসটার ওজন নাকি ছিল 3 কেজির উপরে। তো পুরোটাই একবার আমি রান্না করে কিছুটা রেখে দিব, তো এমনি কাঁচা আর রাখি নাই, একবারে রান্না করে কিছুটা রাখবো যাতে আরেকদিন খাওয়া যায়। তো এখানে হাঁসের মাংসতে আর কি মশলা, সব মশলাই দিয়ে দিলাম। এখানে নতুন একটা মশলা দিয়েছি। সেদিন যে আমার বোনের মেয়ে আসছিল আমাদের বাসায়, তো ওর হাজব্যান্ড আবার সৌদি আরব থাকে, উনি আর কি ওখান থেকে অনেক মশলাপাতি দেয়, সব সময় তো দেয়, এবারও দিয়েছে। তো ওখান থেকে কিছু মশলা আর কি আমার বোনের মেয়ে আমার জন্য নিয়ে আসছে, তো ওই মশলাও এখানে দিয়েছি, গুঁড়া পাউডারের মতো আর কি। তো সব রকম হাঁস রান্না করতে যে যে মশলা দিতে হয় সব রকম মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে আগে থেকে পানি জড়িয়ে রাখা মাংস দিয়ে দিলাম। মশলার সাথে মাংস এভাবে খুব সুন্দর করে মিক্স করে দিব।
হাঁসের মাংস, গরুর মাংস আমি সব সময় বেশিরভাগ সময়ে কিন্তু প্রেশার কুকারে রান্না করি, তাড়াতাড়ি আর কি সিদ্ধ হওয়ার জন্য, আর হাড্ডিগুলো যাতে নরম হয়, মাংস তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু সিলিন্ডার গ্যাস, এমনিতে রান্না করলে কিন্তু অনেক গ্যাস শেষ হয়ে যায়। তো এবার আর প্রেশার কুকারে রান্না করলাম না, এভাবে রান্না বসিয়ে দিয়েছি। কড়াইতে সুন্দর করে কষিয়ে রান্না করব। তো এই তো সুন্দর মতো রান্না হইতেছে। ঢাকনা সরিয়ে একটু পর পর এভাবে আর কি নেড়ে চেড়ে দিতে হয়, তা না হলে মশলাগুলো নিচে লেগে যেতে চায়। মশলা একটু বেশি তো, মাংস যেরকম মশলাও সম পরিমাণ। তো এভাবে একটু নেড়ে চেড়ে না দিলে নিচে পোড়া লাগবে। তো সেজন্য আমি একটু পর পরে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিতেছি, যাতে নিচে কোনো মশলা লেগে না যায়। মাংস থেকে পানি বের হওয়ার আগ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে দিব। তো যখন মাংস থেকে পানি বের হবে তখন আর কোনো সমস্যা হবে না। তেল মশলার উপরে মাংস কষাতে কষাতে এই তো এক কড়াই মাংস ছিল, এখন কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। খুব সুন্দর করে কষানো হয়েছে। তো এই যে ঝোলটুকু দেখা যায়, এইগুলো আরেকটু কমলে এখানে আমি একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিব, তাহলে আর কি তেল মশলা মাংসের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে, মাংস খেতে ভালো লাগবে। তো রান্না প্রায় শেষের দিকে, এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য। আরও কিছুক্ষণ এভাবে রান্না করে চুলাটা অফ করে দিব। তো মাংস রান্না করে রেখে আমি গা গোসল ধুয়ে নামাজ আদায় করলাম, তারপর খেতে বসে গিয়েছি। হাঁস নিয়ে সকাল থেকে আমি অনেক কষ্ট করছি, সেজন্য আমার সবার আগে খিদে পেয়ে গেছে। তো আমার হাজব্যান্ডও আসতে দেরি হবে, উনি এক জায়গায় গিয়েছেন, বলছে তুমি খেয়ে নিও। এমনিতে সবসময় আমরা একসাথেই খাই। আমার তো কপাল খুলে গেছে, আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ সব কিছুই একটু একটু খাওয়া শিখে গেছে। তো আমার ছোট ছেলে, আমার মেয়ে কিন্তু হাঁসের মাংস একদম দেখতে পারে না, খায়ও না। আমার বড় ছেলে আবার হাঁসের মাংস খুব পছন্দ করে আমার মতো। তো এই হাঁসের মাংস যখন রান্না করি, আমি আমার ছোট ছেলেকে খুব সুন্দর করে বলেছি আর কি যে হাঁসের মাংস রান্না করলে আব্বু একটু খেয়েও, সব কিছু একটু খেয়ে দেখতে হয়, তাহলে সব কিছুর মজা বুঝবে, ভালো লাগবে, শরীরে পুষ্টি হবে। তো কিভাবে যেন মাশাআল্লাহ ও একটু খেয়েছে, মাংস খেয়েছে, ঝোল দিয়ে আর কি ভাত খেলো। আমার মেয়েও ভার্সিটি থেকে এসে খেয়েছে, মাংস খায় নাই, ঝোল খেয়েছে। এতে আমি অনেক খুশি হয়েছি, না খাওয়া থেকে একটু তো খেয়েছে। যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।